ক্রমশই আন্দোলনের সুর চড়াচ্ছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা পুরানো হল আরজি করের অধ্যক্ষের কুশপুতল আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনায় ক্রমশই জোরালো হচ্ছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের আন্দোলন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে কর্মবিরতির পাশাপাশি সকাল থেকে গোবিন্দনগর ক্যাম্পাসে অবস্থার বিক্ষোভ শুরু করেছিলেন জুনিয়র চিকিৎসকরা এবার আন্দোলনকারীরা লোকপুর ক্যাম্পাসে এসে শুরু করলেন আন্দোলন পুরানো হলো আরজি অধ্যক্ষ সন্দীপ ঘোষের কুশপুতুল অবিলম্বে ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা দ্রুত কিনারা করে দোষীর কঠোরতম শাস্তির দাবিতে এদিন লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা আন্দোলনকারীদের আন্দোলনকে সমর্থন জানিয়ে দ্রুত আরজিকর হাসপাতাল প্রশাসনকে সরানোর দাবিতে সরব হয়েছেন চিকিৎসক সংগঠনের রাজ্য সম্পাদক মানুষ গুমটা মর্নিং সবাইকে আপনি না পশ্চিমবঙ্গের কতজন জানেন যে আমাদের এই ডাক্তার ফ্যাটার্নিটির সাথে একটা কি ঘটনা ঘটেছে আজকে যদি একটা রোগীর মৃত্যু হয়ে যায় সেটা একটা বড় খবর হয়ে যায় কিন্তু ডাক্তার মৃত্যু সেই খবরটা হয় না যতটা বড় একটা রোগীর মৃত্যুটা হয় কিন্তু আমরা ডাক্তাররা যখন সেবা দেব তখন আমরা বিনিময়ে কিছুটা সম্মান এবং সুরক্ষার দুটোই দাবি করি আর যে করে যে জঘন্যতম ঘটনার সাক্ষী আমরা হয়েছি সেটা আমরা কোনোদিন হতে চাইনি এটা আমাদের মর্মাহত করেছে আমাদের কাঁদিয়েছে এবং তার জন্য আমরা প্রতিটা মেডিকেল কলেজে একটি কর্মবিরতি দেখেছি এবং যাতে এই ঘটনা আজকে কারোর সন্তান বা কারোর ভাই বোন কারোর সাথে যাতে না হয় এই দিনটা যেন কাউকে দেখতে না হয় সেই জন্য আমরা সবাই আজকে এখানে জড়ো হয়েছি সবাইকে আসার জন্য ধন্যবাদ ঘটে গেছে তারপর থেকে গতিবিধিটা একদমই ঠিক নয় আজকাল প্রশাসন যেভাবে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে সেটা কোনো দিনই আমরা আশা করি না কারণ একজন প্রশাসনে যে আছেন তিনি একজন ডাক্তার ব্যাপারটা তার বাড়ির খাতেও হতে পারে যে কারোর সাথে হতে পারে এবং শুধু যে ডাক্তারের ওপর হয়েছে তা নয় ঘটনাটি ক্যাম্পাসের ভেতর হয়েছে এবং শুধু যে হসপিটালের ডাক্তার থাকেন সেটাও নয় সেখানে অনেক স্টাফ থাকে নার্স থাকে সেটা যে কারোর সাথে হতে পারে আজকে একটা পেশেন্টের সাথেও হতে পারে একটা পেশেন্ট ধরুন বা শৌচালয়ে গেছে বাথরুমে গেছে সেখানে যদি কারোর সাথে এই রেপ কেস বা যদি এই খুনের ঘটনাটি হয় সেটা কি মেনে নেবে তখন কিন্তু গোটা সমাজ একজোট হবে তখন বলবে যে একটা হসপিটালের ভেতরে কি করে এই ঘটনাটা হতে পারে কিন্তু যখন আজকে ব্যাপারটা ডাক্তারের সাথে হয়েছে কতজন এবং কতজন নন মেডিকেল কথা বলছে আমাকে একবার বলুন এবং কতজন জানেন সেটা নিয়ে বলুন রোজ ভুগি আমি নিজে একজন মেয়ে এবং আমাদের কোনো ডিউটি নির্দিষ্ট সময় থাকে না কারণ ডাক্তারদের কাজের কোনো সময় নেই অবশ্যই এমন হয় তিনটের সময় আমাদের কাজ শেষ হয় চারটের সময় কাজ শেষ হয় বাঁকুড়া কলকাতা থেকে অনেকটা বিচ্ছিন্ন জায়গায় এবং আমাদের যেখানে হাসপাতালটা সেটাও খুব যে একটা এলাকা বলতে গেলে তার মধ্যে নয় রাতে আমরা টোটো পাই না গাড়ি পাই না কিচ্ছু পাই না আমাদের হেঁটেই যেতে হয় যদি আমাদের কোনো পুরুষ বন্ধু বা কেউ আমাদের দিয়ে আসে ভালো মনে করে সেটা আমাদের কিছুটা সুরক্ষা দেয় কিন্তু সব সময় তো সবাই থাকে না একা একা আমি নিজে রোজ অনেক দিন দেখা গেছে একা ঘরে ফিরেছি এবং আমি পুরো প্রতিটা পুরো রাস্তায় প্রত্যেক স্টেপ যেতে যেতে মনে হয় যে আমাকে কেউ এখন কিছু বলবে না তো আমার সাথে কিছু হয়ে যাবে না তো আমাকে একটা হাসপাতালের ক্যাম্পাসের মধ্যে কেন হবে এবং এখানে নির্দিষ্ট ব্যবস্থা যাতে আমরা সঠিক সময় যেতে পারি বা এমন এবং সবচেয়ে বড় সমস্যার কথা আমাদের থেকে যেতেও কোনো অসুবিধা নেই কিন্তু আমাদের হাসপাতালে খুব দুঃখের সাথে জানাচ্ছি ইন্টার্নদের জন্য পিজিটিদের জন্য জন্যে বা এস জন্য কোনো নির্দিষ্ট ঘরের ব্যবস্থা নেই এবং প্রপার স্যানিটেশনের ব্যবস্থা নেই ওয়াশরুম নেই যেখানে একটা মেয়ে বা ছেলে যেই হোক রাতে থেকে যেতে পারে যে ভাববে সকাল ছটা বা সাতটার দিকে আমি বেরিয়ে যাব সেরকম কোন ব্যবস্থা নেই ঘটনায় প্রথমে যেটাই চাইছি খুব দ্রুত দোষীকে ধরা হোক গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দেওয়া হোক যাতে এরপরে কেউ যদি এমন ঘটনার কথা ভাবে শুধুমাত্র ডাক্তারের সাথে নয় যে কারোর সাথে এই ঘটনা যদি ভাবা হয় তার যেন দুবার ভাবতে হয় যে এই কাজটা সে ঠিক করছে না বা ঠিক ভাবছে না আপনারা কি করছেন আজকে আমরা আজকে একটি কর্মবিরতি ডেকেছি কিন্তু যেহেতু আমাদের কাছে পেশেন্ট একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট তাই আমরা আমাদের ইয়ারটা খোলা রেখেছি যাতে পেশেন্ট বেসিক পরিষেবাটুকু পায় এবং আমাদের বাকি কাজ আপাতত বন্ধ আছে যতক্ষণ অব্দি দোষীদের ধরা না হবে আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব আমার নাম সুষমা ভক্ত আমি ইন্টার্ন ডক্টর সম্মেলনী মেডিকেল কলেজের কারণটা কি সেটা তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকে একজন ডাক্তারের সাথে হয়েছে প্রপার কলকাতার উপর একটা সব থেকে বড় হসপিটালে হয়েছে সরকারি হাসপাতালে হয়েছে যেখানে চব্বিশ ঘন্টা পরিষেবা চলে সেখানে একজন ডাক্তার রাতের বেলা একা ডিউটি করছেন আর ভোরবেলা ভাষা নেই বলার তাকে ওই অবস্থায় পাওয়া যাচ্ছে আপনার কি চাইছেন আমরা চাইছি দোষীদের শাস্তি যেভাবে প্রশাসন আর জিকর প্রশাসন বিশেষ করে প্রথমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল দেখেছেন আপনারা আপনারাই মিডিয়ায় খবর করেছেন অনেকে তো তার জন্য ধন্যবাদ যে আমরা মুখোশ দেখতে পাই যে আমাদের যাদেরকে যাদেরকে ভরসা করে আমরা পিজিডিসরা আমরা রেসিডেন্ট ডক্টরসরা ইন্টার্নসরা হাসপাতালে থাকি পেশেন্ট পরিষেবা দেওয়ার জন্য তারাই আমাদের সাথে আমাদেরকে মানসিক রোগী বাধ্য অনেক কিছু কথা অনেক কিছু বলে ওটাকে ঘটনা পাল্টানোর কথা ভেবেছিলেন আমরা চাই দোষীরা ধরা পড়ুক দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আর দরকার পড়লে যদি কলকাতা পুলিশ তো প্রথমেই আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন চাই আশা করি ওনারা নিজেদের মানে ঠিক করে নিয়ে আমরা আজকে কর্মবিরতিতে আছি যেটা ডক্টর সুষমা বললেন আমরা আমাদেরও কিছু দাবি আছে এটা আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজ আপনারা দেখছেন আশেপাশে একটা এত বড় ক্যাম্পাস কিন্তু সেখানে সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই আমাদের এখানে ওয়ার্ডে আপনি যদি যান ওয়ার্ডে দেখতে পাবেন পেশেন্ট পার্টিতে গাধাগাঁধি থাকে রাতের বেলায় একজন ইন্টার্ন ডক্টর সে মেয়ে লোক বা ফিমেল হোক তাকে ডিউটি করতে হয় এখানে অনকল প্রপার রুম নেই একজন পিজিটি তা অনকল প্রপার রুম নেই একটা ইমার্জেন্সি ওটি চলে ইমার্জেন্সি ওটিতে অনকল রুম নেই ডাক্তারদের ডাক্তারদের ওটি শেষ হয় রাতবেলা তিনটে সাড়ে তিনটে চারটের সময় বাড়ি যেতে হয় একজন মেয়ে আপনি ভেবে দেখুন যে একজন মেয়ে এখান থেকে বেরোচ্ছে গার্লস হোস্টেল আমাদের ওখানে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি ও ওর সেফটিটা গোটায় একা হেঁটে যাচ্ছে তো আমরা চাই প্রপার অনকল রুম ডাক্তারদের জন্য এছাড়াও অনেক কিছু দাবি আছে যেটা আমি একটু করে বলছি আপনাকে এখনো হয়নি তাই আমরা বারবার দাবি জানাচ্ছি সেটা হসপিটাল অথরিটিস যদি দাবিটা না মানেন না করেন সেটা আমরা কি করতে পারি আমরা শুধু প্রতিবাদ জানাতে পারি স্যার এর বেশি তো আমাদের কিন্তু করার নেই এর আগে তো চিকিৎসক এই আর এই প্রতিবাদ চলতে থাকবে এর আগে তো এই হাসপাতালে চিকিৎসকদের উপরে হামলা হয়েছে তারপরেও এই দাবি রাখা হয়েছিল তাহলে দাবি পূরণ কেন হচ্ছে না বলুন সেটা সেটাই তো আমাদের প্রশ্ন আর সেই প্রশ্নটাই তো আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারদের স্যারদের ম্যামেদের করতে চাই যে স্যার আমরাও তো আপনাদের সন্তান সন্ততিদের মতো আজকে যদি এই ধরনের ঘটনা আমাদের কলেজে জুনিয়র ডাক্তার ভাই বোন দাদা দিদিরা যারা আছে তাদের সাথে হয় আপনারা কি এইভাবে ঘরে চুপ করে বসে থাকবেন प्लीज डॉक्टर सोबित राय